আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম কাক লজ্জাতুন্নেছা কুকা পণ্ডিতের 500 বছরের সকল তন্ত্র মন্ত্র যন্ত্র পূর্ণগ্রহন্ত একটি কিতাব। এই কিতাবটি 1000 বছর পুরানো কিতাব, আদি আসল সোলেমানি তাবিজের কিতাব, সোলেমানি মিশরি আশ্চর্য কারামত সহ। তো সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা কিতাবের ভিতরে কিছু কাজ দেখে আসি। আপনারা এই কিতাব নিয়ে ছেলে মেয়ে সকলেই কাজ করতে পারবেন। এই কিতাবটা সম্পূর্ণ বাংলা ভাষায় লিপিবদ্ধ করা, প্রত্যেক নকশা বাংলায় লেখা, ঠিক আছে, প্রত্যেক আমল বাংলায় লেখা আছে। তো আমি যদি আপনাদের এই যে কিতাবটা দেখাই, দেখেন কিতাবটা কতটুকু স্পষ্ট আপনি পেয়ে যাচ্ছেন এবং তদবির লেখার যাবতীয় নিয়ম কানুন কীভাবে তদবির লিখবেন আপনি পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমরা আপনাকে 24 ঘন্টা সহযোগিতা করব, ঠিক আছে, এবং আপনাকে সাপোর্ট দেবো, আপনি কাজ করতে পারবেন। এই যে দেখেন সম্পূর্ণ বাংলায় লেখা। তো আমি যদি দেখাই যে আপনি পেয়ে যাচ্ছেন প্রেমিকার কাছে পাওয়ার তদবির, কোনো যুবতী মেয়েকে ভালোবাসায় আবদ্ধ করার তদবির। এরপরে পেয়ে যাচ্ছেন ভালোবেসে আসক্ত করে কাছে পাওয়ার তদবির, প্রেমিক প্রেমিকার মিলনের তদবির, ভালোবাসটা রাজি না হলে রাজি করার তদবির, ভালোবেসে মহব্বত করে দ্বিতীয় বিয়ে করার তদবির, কন্যা বিবাহ দেওয়ার তদবির, কন্যা বিবাহ দেওয়ার পঞ্চম তদবির, ছেলে মেয়ে বিবাহ রাজি করার তদবির, ঠিক আছে। এরপরে পেয়ে যাচ্ছেন দুইজন ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা ফুল পড়া দিয়ে, অর্থাৎ গোলাপ ফুল দিয়ে আপনি প্রপোজ করবেন, আপনার কাজ কেল্লা ফতে, ঠিক আছে। তো সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাদের থেকে এই 500 বছরের পুরাতন কুকা পণ্ডিতের এই কিতাব সংরক্ষণ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। আর এটা দেখতে পাচ্ছেন 1000 বছরের পুরানো কিতাব, আদি আসল সোলেমানি তাবিজের কিতাব, সোলেমানি মিশরীয় আশ্চর্য কারামত সহ। এখানে আপনি এই কিতাবের মধ্যে তাবিজ লেখার যাবতীয় নিয়মকানুন এবং বাংলা তদবির, স্বামী স্ত্রীর মিল মহব্বত, অবাধ্য স্বামীকে বাধ্য করা, অবাধ্য স্ত্রীকে বাধ্য করা, ঠিক আছে, জাদুটনা ক্রিয়া, যাবতীয় কাজ এবং ইসলামিক নকশা, ইসলামিক আমল আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো যারা কিতাব অর্ডার করতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করুন। ছেলে মেয়ে সকলে কিতাব নিতে পারবেন, অনুমতি দেওয়া হবে আপনাদের কাজ করার জন্য। তো ইনশাল্লাহ আপনারা কাজে 100% সাকসেস হবেন। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।